Hello everyone. আসলে পরিচয় করিয়ে দেই, ওর নাম শিহাব।
হ্যালো।
আমি আসলে আজকে এখানে বিদায় নিতে এসেছি। আমি এখানে আমার খালার বাসায় উঠেছিলাম, যদিও আমি ঢাকায় থাকি ওর সাথে, ও আমার হাজব্যান্ড। এখানে আমার আসা হয়েছে আসলে কিছু প্রবলেম হয়েছিল আমাদের দুজনের মধ্যে, that's why আমি রাগ করে এখানে চলে এসেছিলাম, বাট এখন সবকিছু ঠিক হয়ে গেছে, তাই আমি আবার যাচ্ছি।
তোমার সাথে আমার ওরকম ব্যবহার করাটা ঠিক হয় নাই। I am really sorry.
না, it's okay. আসলে আমারও এরকম রাগ করে চলে আসা তো ঠিক হয়নি, that's why I am also sorry.
Okay, চলো তাহলে।
আপনাদের সবাইকে অনেক মিস করব।
Okay, bye.
যাও, এখন এখানে আসছো কেন? যাও ওই তানিয়ার কাছে যাও।
আর কিসের তানিয়া? হ্যাঁ, কোন জায়গার তানিয়া? আমি কোনো তানিয়ার চিনি নাকি? হ্যাঁ, এই সমস্ত তানিয়া টানিয়ার আমার কি কাছে কোনো বেল আছে?
দুদিন আগে তো তোমার কাছে আমারও বেল ছিল না।
বিশ্বাস করো, আমার জীবনের সমস্ত টাইম তোমার জন্য, অন্য কারোর জন্য না।
তুমি তো ওই তানিয়ার পিছন পিছন ঘুরছো, দেখছি না আমি?
আরে আমি ওই তানিয়ার পিছু ঘুরছি মানে তানিয়াই তো আমার পিছু পিছু ঘুরছে, তুমি দেখো নাই? হ্যাঁ
দেখছি, আমি সব দেখছি। ওই মাইয়া তোমার পিছন পিছন ঘুরছে না তুমি ওই মায়ের পিছন পিছন ঘুরছো?
প্লিজ ফাতু, তুমি আমার সাথে উল্টাপাল্টা কথা কই না, আমার মাথা কিন্তু গরম হয়ে যেতেছে, আমি কিন্তু যাতা করে ফেলাইতে পারি,
কি করবা তুমি?
পুকুরে লাফ দিব কিন্তু আমি।
যাও পুকুরে লাফ দাও, যাও নামো,
কি পাগলামি করতেছো তুমি?
যাও লাফ দাও, যাও আমি বলতেছি লাফ দাও।
লাফ দিছি আমি, তুমি যতক্ষণ পর্যন্ত ওই মেয়ের কথা কবা আমি কিন্তু দিতেছি আর উঠবো না।
উঠলা কেন? উঠলা কেন?
তানিয়া তাড়াতাড়ি স্বীকার করো, আমি আর পারতেছি না।
কি বললা?
সরি সরি সরি, ফাতু আমার ভুল হয়ে গেছে গা।
মানুষের জীবনে মোহ কাটতে বেশি সময় লাগে না। আমার জীবন থেকে মোহটাও সব শেষ।
তোমার এই মোহ আবার আসবো কবে?
জিন্দিগিতে আর এই মোহ আসবে না। আমার জীবনে এখন একটাই মোহ, সেটা হলো তুমি।
আমার বিশ্বাস হয় না।
কি করলে তোমার বিশ্বাস হবে বলো?
কি করলে বিশ্বাস হইব? তুমি হ্যাঁ ঠিক আছে, তুমি গাছের উপর উঠবা, গাছের উপরে উঠে লাফ দিবা, তাহলে আমার বিশ্বাস হইব।
গাছের থেকে লাফ দিলে যদি ঠ্যাং ঠ্যাং ভাঙা যায়, এবারে ভাঙা ভাঙা বেঙ্গুরা এর সাথে তুমি কি প্রেম করবা?
তুমি আগে উঠবা, উঠে লাফ দিবা, ব্যাস। যাও ওঠো। হ্যাঁ সত্যি ওঠো। হ্যাঁ নামো, লাফ দাও। আজকে যদি তুমি লাফ না দিছো তাহলে আমি কিন্তু তোমার বিয়া করবো না।
দেখো কিন্তু কথা রাখো কিন্তু।
হ্যাঁ লাফ দাও।
লাই লাই লাই।
শোনো, একটা ইম্পর্টেন্ট কথা বলতে আসছি, বুঝছো? দিন আর রাতের মধ্যে যেমন পার্থক্য, তেমনি তুমি আর অন্য যে কোনো মেয়ের মধ্যে কিন্তু সেম পার্থক্য, বুঝছো?
কয়দিন যে খুব তানিয়া তানিয়া করলা, এখন এসো কিসের জন্য?
উফ, আবার তানিয়া। শোনো, ব্যাপারটা তোমার বুঝাই বলি, বুঝছো? তানিয়া হইল গিয়া রাত আর তুমি হইলে গিয়া দিন। তো রাতটা ফুরাইলে কিন্তু দিন আসে, বুঝছো না ব্যাপারটা?
আমি আর কোনোদিনই তোমার কথা বিশ্বাস করব না, বুঝতে পারছো? যাও এখন এখান থেকে।
শোনো, আমি কিন্তু এখন সত্যি বলতেছি, বুঝছো? 100% সত্যি কথা বলতেছি।
আচ্ছা তুমিই বলো, তোমার এখন আমি কেমনে বিশ্বাস করি?
কিভাবে বিশ্বাস করবা? আচ্ছা তুমি বলো, তুমি আমি কি করলে তুমি বিশ্বাস করবা?
তাইলে একটা কাজ করো, তানিয়া যেহেতু রাত আর আমি যেহেতু দিন, তুমি সারা রাত এই না এইখানে না, ওই যে ওইখানে যে গাছটা দেখতেছো না, ওই গাছের তলায় খাড়ায় থাকবা, তাইলেই আমি বুঝবো যে তুমি আমার অনেক ভালোবাসো, বুঝতে পারছো?
সারা রাত? এটা তুমি কি বললা? এটা কোনোভাবে সম্ভব বলো?
এত কিছু জানি না, তুমি যদি পারো তাইলেই বুঝবো তুমি আমার ভালোবাসো, আর নালে আসসালামু আলাইকুম।
লাকি, লাকি শোনো না, ও লাকি, লাকি,
এই যে এই সঙ্গীত একাডেমিটা হলো সব নষ্টের মূল।
আদারে কিছু হইলো না, মাঝখান থেকে সব হারাইতেছিলাম, কপাল ভালো আমারটা হারায় নাই।
জিন্দিগিতে গানা বাজানা মুখে নিব না।
খুল খুল খুল।
বল খুলে যে পচা ডোবা আছে, ডোবার মধ্যে ফেলা দিয়ে। হ্যালো চল।
আচ্ছা।
এদিকে।